ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আমি প্রথমে আপনার কাছ থেকে শুনতে চাই, আপনি তো মার্শাল আর্ট শিখেছেন, সেক্ষেত্রে এখন মার্শাল আর্ট ট্রেনিং করাচ্ছেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, কোথায় থেকে আপনার শিক্ষাটা আগমনটা হলো সর্বপ্রথম, সংক্ষেপে?
সর্বপ্রথম আমার আছে উনিশশো সাতানব্বই সালে সালে এটাকে হাতে খড়ি দেওয়া হয় প্রথমেই সাতানব্বই সালে মোহন কারাতে একাডেমিতে। তার পরবর্তীতে আমি হাতে খড়ি দিই Young Dragon Martial Art Centre the Fight School, প্রধান প্রশিক্ষক ওস্তাদ রুবেল এবং সহকারী শিক্ষক থাকেন ওই সময় আবু সাইদ লিটন।
আরেকটু লাউড। তো আপনার ব্ল্যাক বেল্ট কি নিয়েছিলেন না নেন নেই?
উস্তাদের কাছ থেকে না না ওখান থেকে নেওয়া হয়নি।
হুম।
আমি ব্ল্যাক বেল্ট পরবর্তীতে আসলে আমি ওই সময় শিখতাম ইয়াং ড্রাগন ফাইটার কারাতে, পরবর্তীতে আমি শোতোকানে চলে আসি। তবে এখনও উস্তাদকে ভালোবাসি, তাকে তার ভালোবাসা অনেক অনেক আমার অন্তরে আছে, খুব ভালোবাসি। তার আছে আমি মনে করি উস্তাদ রুবেল এবং উস্তাদ জাহাঙ্গীর আলম, তাদের কারণে আজ বাংলাদেশে মার্শাল আর্টের প্রচার এবং প্রসার হয়েছে। তাদের কাছ থেকে আমাদের উদ্বুদ্ধ হয়ে আজ আমরা মার্শাল আর্টের ছাত্র।
আপনার কাছে কি মনে হয় সবচেয়ে বেশি প্রচার প্রচারণা করেছে কোন ব্যক্তি?
মার্শাল আর্টে সেটা তো এক বাক্যেই বলবো যে সেটা হচ্ছে উস্তাদ রুবেল, মাসুম পারভেজ রুবেল
ওস্তাদ জাহাঙ্গীর আলম কি প্রচার প্রচারণা করে নাই?
করছে। কিন্তু ওই সময় আমরা ওনার অত একটা ফলো করতাম না, আমরা উস্তাদ রুবেলরে ফলো করতাম। বেশিরভাগই সিনেমা দেখতাম, পোস্টার, কার্ড, এর থেকে আমাদের ওনার থেকে আজকে উদ্বুদ্ধতা নেওয়া, ওনার কাছ থেকে আমাদের আগ্রহ জেগে উঠেছে আর কি, উস্তাদ রুবেলের কাছ থেকেই।
কেন ওস্তাদ জাহাঙ্গীর আলম তো সিনেমা করেছেন।
উনি তো করেছেন, কিন্তু আমরা জানি যে উনি উস্তাদের উস্তাদ, ওনাকেও ভালোবাসি, তবে আমাদের আগ্রহটা হয়েছে বেশি আছে উস্তাদ রুবেলের কাছ থেকে।
আচ্ছা, ওনার কি কি ছবি দেখেছিলেন সংক্ষেপে? মার্শাল আর্টের ছবি দেখেছেন?
মার্শাল আর্টের ছবি দেখছি আমি, সব থেকে ভালো লেগেছে আমার চারিদিকে শত্রু, আমি দেখছি ওইটা। এরপরে পরে করে আসি দেখছি বিশ্ববাহিনী, টর্নেডো কামাল, কিন্তু ওই সময় হ্যাঁ দেখছি চারিদিকে শত্রু, তারপরে রুবেল আমার নাম, এগুলো আমি দেখছি আর কি ছবি।
এই সিনেমাগুলো আপনাকে, এই সিনেমাতে আপনি কি কি পেয়েছেন মানে মার্শাল আর্টে?
আমি ওই সময় শিখতাম তো এগুলো আমার দেখতাম, আমার খুব ভালো লাগতো, যেহেতু ভালোবাসি, আর ওর থেকে কিছু নেওয়ার চেষ্টা করতাম যে আমি যাতে শিখতে পারি, কারণ আমাদের ওইদিকে তো এমন কারাতে কোনো ট্রেনার ছিল না। তো আমি ওই সময় যে ছবিগুলো দেখে আর কি যেটা পাইছি, শুধু আমি না, এরকম অসংখ্য হাজার হাজার ভক্ত আছে। এক কথায় বাংলাদেশে রুবেল প্রেমিক বেশি আমি মনে করি, এবং তার চৌষট্টিটি জেলায় ক্লাব আছে এবং তার অসংখ্য ছবি আছে, শত শত, আমার সঠিক জানা নাই মুভির সংখ্যা কত, অসংখ্য ছবি। আমার মতো মনে হয় আমি একশোর উপর সিনেমা দেখছি, যেগুলো ওই সময় ছোট ছিলাম, শুধু মার্শাল আর্টের কারণে মুভিগুলো দেখা। অসংখ্য ছাত্র তারা অলিতে গলিতে আছে ইনশাল্লাহ।
উনি কি এখন কি মার্শাল আর্ট শিখান?
রুবেল ওস্তাদ?
হ্যাঁ।
জি, এখন উনি মার্শাল আর্ট শেখান এবং প্রত্যন্ত গ্রাম থেকে, উনি তো টাউনেই থাকেন, তো সমস্ত গ্রাম অঞ্চলে উনার মার্শাল আর্টের এখনও আমাদের এলাকায় ওনার পাঁচটা ক্লাব আছে যশোর জেলায়, মার্শাল আর্টের এখনও পর্যন্ত সারা জায়গায় উনি ছড়িয়ে আছেন, প্রচার প্রসারে আছেন। কারণ আমি মনে করি মার্শাল আর্টের একটা প্রাণ তিনি। তবে ইদানিং দেখা যাচ্ছে যে তার কিছু ছাত্র আছে যারা তার কাছ থেকে প্রশিক্ষণ নেছে।
S Karate T V.